Jagatdal বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্বপাড়া সুভাষপল্লী বারো নম্বর পার্টে বসবাসকারী প্রায় পঞ্চাশটি পরিবারের বসত ভিটায় হ্যাচারির জল সারা বছর জমে থাকার অভিযোগ উঠল গ্রামবাসীদের পক্ষ থেকে। তার পাশাপাশি গ্রামবাসীদের আরও অভিযোগ, সারা বছর জল থাকায় স্কুলের খুদে পড়ুয়াদের স্কুলে যাওয়ার অসুবিধার পাশাপাশি প্রসূতি মায়েদের হসপিটালে পৌঁছানোর সমস্যা থেকে শুরু করে পড়ে গিয়ে হাত ভাঙবার অভিযোগ উঠে আসলো। যদিও স্থানীয় বাসিন্দা তথা তৃণমূলের বুথ সভানেত্রী জয়ন্তী রানী হালদার হ্যাচারির জল জমার কথা স্বীকার করে পঞ্চায়েত কোনো ব্যবস্থা না নেওয়ার অভিযোগ করেন। অপরদিকে মামুদপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার বলেন, তারা আগামী দিনে চেষ্টা করবে কি করে মানুষের সমস্যার সমাধান করা হয়। অপরদিকে দলের বুথ সভাপতি জয়ন্তী রানী হালদারের বক্তব্যকে গোষ্ঠীদ্বন্দ্বের কথা অস্বীকার করেন। দেখুন জগদ্দল থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমাদের ওই রাস্তায় জল আসা নিয়ে খুব সমস্যা।
গ্রামের নাম কি?
সুভাষপল্লী, পূর্ব মাঠপাড়া,
সুভাষপল্লী কি? পূর্ব মাঠপাড়া। কতদিন যাবত এই সমস্যায় ভুগছেন?
আমাদের এই যতদিন মানে হ্যাচারি চলছে ততদিন আমাদের এই সমস্যা, বছরের পর বছর আমরা তো বেরোতেও পারি না।
ও
এমনকি আমাদের যদি রাত্রেবেলা কেউ অসুস্থ হয় আমরা হসপিটালে নিয়ে যাবো সেও চিন্তা, যে আমাদের একটা গাড়ি ঢুকাতে পারি না, কোলে করে নিয়ে যাবে না সে পড়ে ধরে মরবে।
আচ্ছা, হুম
এই দিনের পর দিন আমরা হ্যাচারিওয়ালাদেরও জানিয়েছি, আমাদের কোনোদিন কোনো কিছু হয়নি।
হুম
তা আজকে আপনারা এসছেন যাতে আমাদের রাস্তাটা ভালো হয়, আর আপনাদের কাছে আমরা কিছু চাই না।
কি হ্যাচারি জল জমে আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাপ টাপ ঢুকে যায়, আমরা রাত্রি বিয়ালি কোনো অসুবিধা হলে দৌড়াতে পারি না, যে হসপিটালে একটা গর্ভবতী মাকে নিয়ে যাব তাও যেতে পারি না, কেউ হঠাৎ অসুস্থ হলো তাকে নিয়েও আমরা বেরোতে পারি না।
হুম প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা অনেকবার গেছি অঞ্চলে।
আচ্ছা, কি কাজ হয়নি কোনো?
না, ওরা বলে হ্যাঁ হবে হবে, এই অবধি সমাপ্ত, আর কোনো দিন হলো না।
কি বলছেন? লোগোটা লোগোটা। কি চাইছেন?
আমরা চাই আমাদের রাস্তাটা ভালো হোক, আমরা যেন চলাফেরা করতে পারি, আর জল যাতে না আসে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী দাস।
সুভাষপল্লী গ্রাম।
সুভাষপল্লী, পূর্বপাড়া, পূর্ব মাঠপাড়া।
হ্যাঁ, পূর্ব মাঠপাড়া। হুম।
এই জল যন্ত্রণা বর্ষার সময় আষাঢ় মাসে কি অবস্থা রয়েছে আপনারা, কি কি হয়েছে?
আমাদের এক হাঁটু করে জল হয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে চলাচল করা যাচ্ছে না, বাচ্চারা স্কুল যেতে পারছে না, বাড়ি থেকে কেউ বেরোতে পারছে না, বেরালেই হাঁটু পর্যন্ত জল, চুলকানি হচ্ছে, অনেক পায়ের চর্মরোগ হচ্ছে, তারপরে জ্বর সবার, কাশি সর্দি নানান রকম রোগে ভুগছে। তারপর যাদের বাইরে কাঠের উনুন তারা রান্না করতে পারছে না, রান্না খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, বাজার যাওয়া অসম্ভব, সব কিছু নিয়ে অসম্ভব হয়ে যাচ্ছে যাওয়া, মানে আমাদের খুবই অসুবিধার মধ্যে রয়েছি। তারপরে আর একটা জিনিস, হ্যাচারি আছে এখানে, হ্যাচারিতে মাছ মরলে একটা জায়গায় ফেলে দেয়, সেই গন্ধে আমাদের মানে সারা পাড়া দুর্গন্ধ হয়ে যাচ্ছে।
এই যে এখন জলটা, জলটা কিসের জল? বর্ষার জল?
এটা না বর্ষার জল না, এটা হ্যাচারির জল।
হ্যাচারির জল।
হ্যাঁ হ্যাঁ, বেশি অনেক জল হয়ে যাচ্ছে, বর্ষার জল তো এত হয় না, আগেও ছিল না, হ্যাচারি যতদিন হয়েছে।
হ্যাচারি জল ছাড়ার পরে আপনাদের এই দুর্গ। আচ্ছা আচ্ছা, সমস্যা কি কি হচ্ছে একবার বলুন বাচ্চাদের।
সমস্যা হচ্ছে জলটা নিয়ে, জলটা যাতে মানে সরে যায় এখান থেকে, আমরা যাতে ভালোভাবে সুস্থভাবে থাকতে পারি সেটাই বলছি।
হুম জ্বর।
সুভাষপল্লী বারো নম্বর সংসদ যে জায়গাটার কথা বলছেন আপনারা, এটা হচ্ছে সুভাষপল্লী পূর্বপাড়া, মানে আমাদের আমডাঙ্গার লাগোয়া একদম।
এখানে আমরা গত বছর আমাদের মাননীয় সংসদ পার্থ ভৌমিক মহাশয়কে ওখানকার সমস্যা আমরা জানিয়েছিলাম। উনি ইরিগেশন দপ্তরকে দিয়ে পুরো খালটাকে সংস্কার করে আমাদের এই যে যে ত্রিমোহিনী খাল আছে ওই খালের সাথে মিশিয়ে দিয়েছিল। খুব ভালো পরিষ্কারভাবে কাজ করেছিল, এলাকার সকল মানুষ জানে। এবছরে বর্ষার আগে ওখানে জল জমেছে, ওখানকার মানুষ বলেছে। আমরা এলাকায় সবসময় ঘুরে দেখেছি সব পরিস্থিতি। পঞ্চায়েত থেকে মেম্বাররা ওখানে ওয়ার্ডে দুজন সদস্য আছে, তারা গেছিলো, পঞ্চায়েতের প্রধান গেছিলো, সবাই গিয়ে সরজমিনে তদন্ত করে দেখে ওখানকার যে চিত্রটা দেখা গেছে তাতে পাশে কিছু মাছের হ্যাচারি আছে, তারা অনিয়ম নিয়মিতভাবে জল চালায়। মাছের হ্যাচারি ওটা তাদের মাছের ব্যবসা, এটা প্রশাসন জানে এবং পাড়া প্রতিবেশীরা জানে, পাড়ারই লোক তো, ওদের ওই পাড়ার লোকেরাই ব্যবসা করে। তাদেরকে আমরা বারণ করেছিলাম যে বর্ষাকালে অন্তত জলটা না ছাড়তে। এবার মূল সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে ওই খালটা কিছু ব্যক্তিগত মানুষের উপর দিয়ে গেছে।